72 rocket regiment the contingent is led by lieutenant jaspreet singh and knives with ishar rao das russian origin long range highly mobile rapid fire surface to surface free flight rocket system these rocket systems are mounted on tatra chassis can fire up to a range of 90 kilometers thus can deliver massive volume of fire in short span of time the state of the art weapon system can shape the battlefield to our advantages. রণাঙ্গনে যে সমস্ত সমসম্ভার ভারতের সেনাবাহিনীর প্রতিদিনের প্রতি মুহূর্তের জীবনের অঙ্গ আমরা দেখতে পাচ্ছি দাড়ি প্রদর্শন আজকের কুচকাওয়াজে এগিয়ে আসছে থ্রি ও টু মিডিয়াম রেজিমেন্ট অসম্ভব হালকা এম ট্রিপল সেভেন এ টু আল্ট্রালাইট হাউইৎজার তিরিশ কিলোমিটার দূরত্বে গোলা নিক্ষেপ করতে পারে চিনুক হেলিকপ্টারে তুলে সরাসরি নিয়ে যাওয়া যায় রণাঙ্গনে অভিবাদন জানাচ্ছেন সুবেদার উমিত সিং অল্ট্রালাইট হাউইৎজার এম ট্রিপল সেভেন এ টু ওয়ান এইট এইট ওয়ান মিডিয়াম রেজিমেন্ট লেট বাই সুবেদার উমেদ সিং This weapon system you are seeing is in a folded condition. This weapon system can be heli lifted or can be dropped by air transport aircraft or in all types of terrain. A state of the art gun system can fire various types of ammunition up to a range of approximately 39.3 kilometers. ধীরে ধীরে আজকের কুচকাওয়াজে এগিয়ে আসছে ওয়ান ও সেভেন বায়ু রক্ষা রেজিমেন্ট প্রদর্শন করছে এল সেভেন্টি অ্যান্টি এয়ারক্রাফট গান ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর ব্যবহার করা দুর্ধর্ষ বিমান বিধ্বংসী কামান আকাশ পথে সাড়ে তিন কিলোমিটার উচ্চতায় উড়ে আসা শত্রু বিমান মুহূর্ষে ধ্বংস করে দেয় l-70 Afghan anti-aircraft gun of 107 vayu raksha Rajman, led by Naive subedar rakesh kumar these guns can fire 300 rounds in a minute at a range of 3.5 kilometers guns can be moved 360 degrees and can fire manually or also by remotely controlled radar system আফগান হচ্ছে একেবারে হাল আমলের অত্যাধুনিক কিছু বিশেষ ধরনের শকট যা ভারতীয় সেনাবাহিনী রনাঙ্গনে ব্যবহার করছে অত্যন্ত দুর্গম বন্ধুর পথ জল জঙ্গল চড়াই উতরাই পেরিয়ে and girls to join the Indian Armed Forces as an officer. Veteran Air Chief Marshal Arup Raha is one of the alumni of this school. Outstanding marching style, a shining tribute to the spirit of Indian youths. Students of Shadi School, Purulia. Give them a big hand, ladies and gentlemen. Future officers of the Indian Armed Forces. কুচকাওয়াজের এই পর্বে আমরা দেখব কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান যার নিবেদনে আমাদের লোকপ্রসার প্রকল্পের শিল্পীরা যারা ছড়িয়ে রয়েছেন বিভিন্ন জেলায় বাংলার লোকশিল্পের পুনরুজ্জীবনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাবনা প্রসূত লোকপ্রসার প্রকল্প সারা দেশের কাছে এক দৃষ্টান্ত স্বরূপ রাজ্যের প্রায় দু লক্ষ লোকশিল্পী এই প্রকল্পের আওতায় এসেছেন লোকশিল্পীরা প্রতি মাসে পেনশন পাচ্ছেন বহাল ভাতা পাচ্ছেন সরাসরি প্রত্যেক অনুষ্ঠানে এক হাজার করে টাকা তাদের লোকশিল্পীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ছড়ে যাচ্ছে আমাদের সামনে দার্জিলিং জেলার লোকপ্রসার প্রকল্পের শিল্পীরা দৃষ্টিনন্দন কুকুরের নৃত্য পরিবেশন করবেন তারা ফোক আর্টিস্ট ফ্রম ভেরিয়াস ডিস্ট্রিক্টস অফ ওয়েস্ট বেঙ্গল দিস আর্টিস্ট কামান্ডার লোক প্রসার প্রকল্প দি প্রকল্প ইজ এ ব্রেন চাইল্ড Of Honorable Chief Minister is perhaps the world's largest program of government funded revitalization of folk and performing arts. Kukri Dance by Darjeeling folk artists. 5th Gurkha Rifles, 5th Rajput Rifles, 2nd Battalion of Sikh Regiment, 17th Battalion of Jat Regiment, 4th Battalion of Rajput Rifles, 27th Battalion of Rajput Regiment. Next, day, Sanjay. Shotinad, most of the infantry battalions and some of the artillery regiment have got these pipes and drums as part of their battalion. Initially, during the Second World War, in the other wars, the pipes and drummers were the casualty evacuation party. They used to move in the war to evacuate the casualties of the battalions. <inaudible> কিন্তু হঠাৎ কখনো প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো কারণে বিপর্যয় নেমে এলে জীবন ও সম্পদ রক্ষায় ঝাঁপিয়ে পড়েন কলকাতা পুলিশের অতি তৎপর বিপর্যয়ের মোকাবিলা করার এই বাহিনী ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ অভিবাদন জানাচ্ছেন সার্জেন্ট ধ্রুবজ্যোতি রায় সার্জন ধ্রুবজ্যোতি রয় ইজ লিডিং দ্য কনটিংয়েন্ট অব ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ অব কলকাতা পুলিশ দে আর ওয়েল ট্রেন্ড and can swing into action in short span of time for relief and rescue operations for example earthquake flood and serious fire problems kolkata police rapid action force sergeant sharup pal led ekoch kawaje. যুদ্ধকালীন পরিস্থিতি এবং আইন শৃঙ্খলার অবনতির ক্ষেত্রে দ্রুত মোকাবিলার জন্য র্যাপের ভূমিকা অসাধারণ উনিশশো পঁচানব্বই সালে র্যাপিড অ্যাকশন ফোর্সের সূচনা হয়েছিল নীল সাদা কমব্যাট ইউনিফর্মে অত্যাধুনিক অস্ত্র শস্ত্রে বিশেষভাবে প্রশিক্ষণ পাওয়া র্যাপ কলকাতা পুলিশের গর্ব Approaching the saluting base is the Kolkata Police Rapid Action Force, popularly known as RAF.